রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা। তো আমরা এসেছি দিনহাটার বৃন্দাবনের প্রেম মন্দির সপ্তমীর সন্ধ্যায়। তো ভিডিওটা করেছিলাম সপ্তমীর সন্ধে, তো আজকে আমি সকালবেলা এডিট করেছি। তো তাই সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ তো কত সুন্দর হয়েছে। আর এই যে রাধাকৃষ্ণ যে দোলনায় মানে আছে, এটা তো অসাধারণ লাগছে। তো প্যান্ডেলটা এত সুন্দর করে করেছে, আর কি বলবো, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। আমার তো মনে হলো দিনহাটার মধ্যে মানে ফার্স্ট এটাই হয়েছে। তো যারা যারা আমাদের মানে আমার দূরের বন্ধুরা আছো, দেখতে আসতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই দেখবেন। তো আমরা আস্তে আস্তে ঢুকে পড়লাম প্যান্ডেলের ভেতরের দিকে। গোলুমোলু এখানে প্রচণ্ড দুষ্টুমি করছিল। তো এত লোক, এত ভিড় হয়েছে সপ্তমীর সন্ধ্যায়, তাতেই আরও তো দুদিন বাকি আছে। এটা নাকি মহালয়া থেকেই শুরু হয়েছে, জাস্ট অসাধারণ করেছে। আমরা ভিতরে ঢুকছি, তো ভিডিওটা ভালো করে করতে পারছি না, কারণ গোলুমোলুকে কোলে নিতে হচ্ছে, ওর বাবা একটু করে দিল তাই। তো এত সুন্দর মন্দিরটা করেছে, আর কি বলবো। এখানে লাইটের জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। তো দিনের বেলায় আসতে চেয়েছিল ও, মানে দিনের বেলায় প্রচণ্ড রোদ ছিল জন্য আমি আসিনি, মানে একটু ঝগড়া টগড়া করে সন্ধেবেলা আমার ইচ্ছে ছিল সন্ধেবেলায় আসবো, তাই চলে এলাম সন্ধ্যাবেলায়। তো দেখো দুর্গা প্রতিমাটা তো অসাধারণ হয়েছে এখানে, কি আর বলবো, বলার মতো কিছুই নেই। তোমরা দেখে বলো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। এই যে কোনো রকমে এখানে গোলুমোলুকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আমি ভাবছিলাম একটু যে ছবি টবি তুলবো, কিন্তু ও এই যে দেখো ওর বাবার কোলে উঠে, মানে ও বাবা বললো একটু ছবি তুলবে, কিন্তু ও এত দুষ্টুমি করছে আর কি বলবো। আর এই দিকে দেখো মানে কত সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করেছে। দিনের বেলা হলে আরও ভালো করে বোঝা যেত, ভিড় কম থাকতো, কিন্তু রাতের বেলায় প্রচণ্ড ভিড় হয়েছে জন্য ভালো করে দেখাতে পারলাম না। আর উপরে যে ইয়েটা করেছে মানে এত সুন্দর লাগতেছিল। আর এখানে যে রাধা কৃষ্ণর মূর্তিটা রেখেছিল, জাস্ট অসাধারণ, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। দিনের বেলায় একটু আসলে আরও ভালো লাগতো, কারণ একটু কথাবার্তা কম থাকতো। আর রাতে এত ভিড় হয়েছে আর কি বলবো, কোনো রকমে আমরা ঘুরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমরা বেরিয়ে যাচ্ছি উল্টো দিকে, <laughs> মানে এইদিকে যারা মানে সবাই বেরোচ্ছিলো, ওর বাবা বলছিল এইদিকে, কিন্তু পরে আবার আমাদেরকে ঘুরে আসতে হয়েছিল মানে এই গেটের দিকে।
কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিয়ে দেবে একটু। আমার তো জাস্ট অসাধারণ লাগছে দেখে, একদম মন প্রাণ জুড়িয়ে যায়, মনে হচ্ছে সত্যিকারের মন্দিরে এসেছি। তো এই দিয়ে বাইরের দিকে এই দিকটা মানে ঢোকার দিকটা, তারপর আমরা ঘুরে বেরিয়ে আসলাম আবার মানে গেট যে বেরোনোর পথ ওইদিকে। এইখানে এই যে এটা কি পর্বত বলে, মানে শ্রীকৃষ্ণের আঙুলের মাথায় রেখেছে ওটা।